अरे माँ,
एकदम तगड़ा।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো বন্ধুরা কেমন আছেন? জানি আমি সকলেই ভালো আছেন। আর যদি মন খারাপ থাকে তো চিন্তা করবেন না, কারণ আমরা হাজির হয়ে গেছি অস্থির বাঙালির কিছু এ গলি ও গলি থেকে কিছু ফানি ভিডিও আপনাদের সামনে দেখাবো, তো হেসে হেসে লটা গড়িয়ে দিবেন। তাই দেখবো কতজন না হেসে থাকতে পারে এই ভিডিওতে। ভিডিও শুরু করব তাই এই অস্থির ভাইটাকে দিয়ে। বাথরুমের প্যানের মধ্যে কেমন খাবার দাবার ওলোমোলো করে বেড়াচ্ছে দেখছেন? এটা কি সম্ভব ভাই? আর এটা কি খাওয়ার যোগ্য আছে? এটা তো খেলে তো মাথা খারাপ হয়ে যাবে ভাই।
সুন্দর খাবার আজকে উঠে উঠ করে দেবো আজকে।
সবাই জানে যে টাকা দিয়ে দোকানে মাল কিনে খেতে হয়, এই ভাইটা তা না, এই ভাইটা হচ্ছে অন্যরকম, অন্য ডিজিটালের মাল, তাই টাকা চিবিন পর্যন্ত খেয়ে নিচ্ছে। ভাইটা দোকানে পয়সা দিবে না, ভাইটা নিজের পেটে পয়সাটা ভরে রাখবে। এটা ভাই কোন প্রাণী যে হান্ডার মধ্যে নেমে তরকারি খসাচ্ছে? এটা কেউ খাবার খেতে পারবে না মুখে কেউ নিতে পারবে? এটা তো অসম্ভব ভাই। এই ভাইটার কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই, সব কিছুই সম্ভব।
कौन है ये लोग?
পোটাটার অন্য জায়গায় ফেলা টাইম পেল না, সে ভুঙ্গের মধ্যেই পোটা ফেলিন দিলে। এটা আবার কে খাবে ভাই? এটা আবার সবাইকেই খুইন দেবে। বাবারে, এটা আবার কে ভাই? আজকে আবার কি হলো? শুধু পোটা ফেলারই লোক বেড়েছে। একজনাকে তো এক্ষুনি দেখলাম, আরেকজনাকে দেখি শুধু পোটাই ফেলাইছে, শুধু পোটাই ফেলাইছে। তরকারিতে পোটা ফেলে নিয়ে মনে হয় রান্নার টেস্টও বেশি বাড়ছে।
আমার একদম পেট ভরে না, এই দিয়ে যাবে।
এই অস্থির ভাইটাকে দেখুন, ঘরে যদি পুরোনো সেকেন্ড যদি চপ্পল থাকে তো এই ভাইটাকে দিয়ে যাবেন। কি বলছে একবার শুনুন।
আমার একদম পেট ভরে না, এই দিয়ে যাবে।
পেট ভরবে কি করে সেকেন্ড চপ্পল খেলে? নতুন চপ্পল খেতে হবে, তাইলে পেটটা ভরে যাবে। ওরে ভাই, এটা আমি কি দেখলাম? একজনাকে দেখলাম চপ্পল খেতে, একজনাকে দেখছি চপ্পলে রান্না বান্না করছে। এটা কি চপ্পলের যুগ তো ভালোই চলে এলো ভাই, তাহলে চপ্পলের দাম তো আরো বেড়ে যাবে। আর চপ্পলের দাম বেড়ে গেলে আমরা তো কিনতে পাবো না ভাই। এই কাকুটা যা করছে তাতে ভাজি জিনিস খেতে তো মন যাবে না, বুগলে ভরে শুধু ভেজে দিচ্ছে, যা মন যাচ্ছে তাই সাথে ভেজে দিচ্ছে। ভাই ভাজি জিনিস আর কেউ খেতে পারবে না। আর কাকু এসব খাবার খেয়ে তো আমাদের সবার অসুখ ধরে যাবে।
बंद करो हाथ जोड़ के मैं।
এটা আবার কে এলো ভাই? দেহির মধ্যে এত ঘাম নিয়ে রুটি বানাইছে। এত ঘাম নিয়ে যদি রুটি বানায় তো আমাদের খেয়ে দিয়ে কি আর শরীর টরীর খারাপ হয় না নাকি? আমরা মেশিন, আমরা খাবো না খাবো না সেটা তো চিন্তা করতে যেয়ে আমাদের শরীর খারাপ হয়ে যাবে। এটা ভাই কোন দেশের প্রাণী যে গরম হান্ডার মধ্যে নেমে পড়েছে বিরিয়ানি খসানোর জন্য? এটা কি সব কিছু উড়ে যাবে ভাই, কিন্তু উড়বে না।